গুপ্ত'স ক্লাসেসের বার্ষিক অনুষ্ঠান অশ্বমেধ রবিবার নজরুল কলাক্ষেত্রে উৎসাহ এবং উচ্ছ্বাসের মধ্য দিয়ে উদযাপিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক এ কে চাকমা, চিকিৎসক রাজীব দেবনাথ এবং টিএমসির কর্মচারী সংঘের সভাপতি জিমুত চক্রবর্তী। আয়োজকরা জানান, এই অনুষ্ঠান শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং ছাত্রছাত্রীদের উৎকর্ষ সাধনের অনুপ্রেরণা যোগাতে একটি বিশেষ ভূমিকা রাখে। অনুষ্ঠানে অংশ নেওয়া সবাই নেশামুক্ত সমাজ গঠনের অঙ্গীকার করেন এবং পড়াশোনা ও খেলাধুলার মাধ্যমে জীবন গড়ার আহ্বান জানান। অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা, গান, নাচ এবং শিক্ষার্থীদের প্রতিভা প্রদর্শন দর্শকদের মনোমুগ্ধ করে তোলে এদিন।
বছর অশ্বমেধা ওয়ান পয়েন্ট জিরো শুরু করেছিলাম লাস্ট ইয়ার। তো এবার আমরা দ্বিতীয় পদক্ষেপ নিলাম যে অশ্বমেধা টু পয়েন্ট জিরো, যেটা স্টুডেন্টদেরকে ফেলিসিটেট করা হয় যারা যারা মাধ্যমিক ক্যান্ডিডেট বা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে আমাদের এখানে। এবং গত বছরের ন্যায় এবারও দেখা গেছে যে কি আমাদের ফার্স্ট ডিভিশনের মার্ক বা আমাদের যে টোটাল সাবজেক্ট ফুল মার্কস সেটারও মানে percentage day by day increase হচ্ছে। এবং এটা করা হচ্ছে কারণ একটাই রিজন, কারণ যারা আপকামিং ক্যান্ডিডেট রয়েছেন তো ওরা যাতে একটু ইনফ্লুয়েন্স থাকে, অনুপ্রাণিত হয় বা মানে তাদের বড় দাদাদেরকে দেখে, এই জন্য আমাদের এই মূলত অনুষ্ঠান। এবং প্রত্যেক বছর এমনিতে টিচার্স ডে উপলক্ষে বা টিচার্স ডে সন্নিধানে করা হয়, কিন্তু আমরা এটাকে এবার একটু পরিবর্তন করে সেটাকে শুধু আমরা ফেলিসিটেশন প্রোগ্রামই রেখেছি আর কি। তাই আমরা এই যে মানে মরশুমে আমরা এটা অনুষ্ঠিত করে থাকি প্রত্যেক বছর, because of only for students aspect, আর কিছুই না। শিক্ষার শিক্ষার পাশাপাশি আমাদের যে রাজ মানে খেলার জগৎ রয়েছে, ঠিক আছে। আমাদের অনেক সময় কি হয় যে বাচ্চারা মা বাবা অনেক ধরনের ক্রাইটেরিয়া থাকে, ওইটা করতে পারবে না, ওইটা করতে পারবে না। অ্যাকচুয়ালি এই জিনিসটাকে বন্ধ করে আমাদের খেলাধুলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সবকিছুতে একটু পদক্ষেপ নেওয়া দরকার গার্জিয়ানদেরকে। শুধু মার্কস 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 এরকম না। কারণ কি হয়, অনেক সময় দেখা যায় যে টেন পর্যন্ত কোনো একটা ছেলে বা মেয়ে ভালো রেজাল্ট করার পরও তারা বাইরে গিয়ে অন্য ধরনের কোনো ধরনের প্রফেশনে ঠিক কাজ করতে পারে না বা পারছে না। তাদের একটাই শুধু তার উপলক্ষ থাকা দরকার যে পড়াশোনার মতো সাথে সাথেই আমাদের মানে অন্য সমস্ত যে সমস্ত জিনিসগুলো আমাদের করা প্রয়োজন, খেলাধুলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা সব কিছুই আমাদের দরকার। তাই এগুলো নিয়ে তাদের একটা মাহল আমরা দেওয়ার চেষ্টা করি আর কি প্রত্যেক বছর। আর যেভাবে আমাদের নেশার উপদ্রব বাড়ছে, এজন্য বাচ্চাদেরকে একটু সিকিওরভাবেই রাখা দরকার। সেজন্য আমরা মানে ওই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে আমরা যদি এটা ভালো কিছু করতে পারি, ঠিক আছে, তো এগুলোর দিকে আমাদের প্রত্যেকের নজর দেওয়া দরকার। সেটাই আমাদের পক্ষ থেকে করা হচ্ছে প্রত্যেক বছর।
পরিচয়টা আপনার?
আমার নাম দীপ্তনু।